আগে ছিল বক্তা, এখন হয়েছে টিকটকার। চুলের কাটিং চেঞ্জ করে এখন নায়কও হতে যাচ্ছে।
প্লিজ।
আসসালামু আলাইকুম। দাঁড়ান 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 দাঁড়ান, এই এই দাঁড়ান, আরে দাঁড়ান দাঁড়ান, না কই যান কই যান, দাঁড়ান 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 দাঁড়ান, এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন।
সমস্যা কি ভাই? ভাই ভাই সমস্যা কি ভাই?
আপনার হাতে কি কি ফেলাইলেন ওখানে?
কই হাতে কি হাতে ওইখানে ইয়া কোক ফালাই, কোক ফালাই দিছে ওইখানে, ওইখানে তো কিছুই না ভাই।
আপনি কি ফেলাইছেন? হ্যাঁ, আপনার হাতে সিগারেট দেখলাম, তারপরে আর কি দেখলাম?
কই সিগারেট? সিগারেট কই?
কই এই কি হাতে? এই যে এই যে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি এই দেখি দেখি, লতো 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 লতো, নিয়ে এসো, নিয়ে এসো, দেখে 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 দেখে, বসেন বসেন, এখানে বসেন বসেন।
ভাই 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 ভাই
এগুলো কোন জায়গাতে নিছেন
এই কাকার দোকান থেকে
ভাই? আপনার দোকান থেকে নিছে? হ্যাঁ। আপনি একজন মাওলানা মানুষ?
ছিলাম আগে, এখন নাই।
আপনি একজন মাওলানা মানুষ,
ছিলাম আগে, এখন নাই।
দৌড় দিচ্ছেন কেন?
হকের পক্ষে কথা বলে তিনি শহীদ হয়ে গেলেন। যুগকে যুগ চলে যাবে, আল্লামা সাঈদীর নাম এবং ইতিহাসকে কেউ মুছে দিতে পারবে না।
বসেন এখানে বসেন বসেন। এগুলো কোন জায়গাতে নিছেন
এই কাকার দোকান থেকে
ভাই? আপনার দোকান থেকে নিছে? হ্যাঁ। আপনি একজন মাওলানা মানুষ,
ছিলাম আগে, এখন নাই।
দৌড় দিচ্ছেন কেন?
আপনি সাংবাদিক মানুষ, আপনি তো ভাই ক্যামেরা নামান প্লিজ। ভাই
আরে ভাই দাঁড়ান না, আরে এরকম করেছেন কি লেগা?
ভাই প্লিজ ক্যামেরা নামান ভাই।
আপনি না সারা পৃথিবীর আলেমদের বদনাম করতেছেন, আপনার জন্য বদনাম হচ্ছে।
না ভাই ভাই কাউকে বদনাম করতেছি না, প্লিজ আপনি বুঝার চেষ্টা করেন।
আপনি এগুলো কি শুরু করেছেন সেটা বলেন। আমি যেটা বলছি সেটার উত্তর দেন আপনি। আপনার কি সিগারেট খাওয়ার অনুমতি আছে? ইসলাম কি সমর্থন করে?
ভাই ইসলাম সমর্থন করে বলতে সিগারেটটা মন চাইছে জন্য খাই নিয়েছিলাম, কিন্তু আপনি তো আপনি তো ডিস্টার্ব ভাই, প্লিজ আপনার ইন্টারভিউ বন্ধ করেন ভাই।
মন চাইলে কি সব খাওয়া যাবে? আমি ডিস্টার্ব ডিস্টার্বের বিষয় না। আপনি যে সিগারেটটা খাইতেছেন এখন খান না, হয়তো আমার সামনে এই যে ধরাইবেন, এই যে ম্যাচ, এই যে সিগারেটের বাবা, এদি অনেক ঠিক, এই সিগারেট সব এখান থেকেই নিছেন?
হ্যাঁ এখান থেকে নেওয়া হয়েছে
আচ্ছা, আপনি সিগারেট খান কতদিন হয়েছে?
এই একদিন।
একদিন মাত্র? একদিনে সিগারেট ধরছেন?
হুম হুম
ওয়াও, তো অনেক সুন্দর কথা কইতেছেন। আচ্ছা, আপনি জায়গায় জায়গায় পরিচয় দেন, মানুষের কাছে ইন্টারভিউ দিতে আসেন। আমি একজন,
ভাই ভাই প্লিজ প্লিজ আপনাকে ইন্টারভিউ, আপনি আপনি দৌড়ায় ধরছেন, আপনি দৌড়ায় ধরছেন ভাই প্লিজ।
না না না, আমি আপনাকে দৌড়েই দিচ্ছি, কিন্তু অনেকে তো আপনাকে দৌড়েই দেয়, অনেকের কাছে আপনি ইন্টারভিউ দিচ্ছেন।
না আমি আমি কারো কাছে যাই না, আমার কাছে আসে ভাই, রাস্তা পাইলে ভাই, রাস্তা পাইলে।
আমি আসছি, আমি আপনার কাছে একসময় গেছিলাম, বাসার ভিতর গেছিলাম না, আপনার কাছে ভালো কথা বলছি, হয়তো আপনার সাথে সম্মান দিয়ে কথা বলছি, কিন্তু এখন রাস্তায় যে আপনাকে যেভাবে দেখলাম, এত সম্মানের মর্যাদা আপনি রাখছেন?
হ্যাঁ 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 হুম সম্মানের মর্যাদা। শুনুন, আসল কথা কি ভাই, আমি আসলে একটা ভালো জগতে এক সময় ছিলাম, এখন ওই জগতে নাই। এখন আমি
ওই জগৎ আমি বুঝি না। আপনি যে কাজটা করছেন এখন দৌড় দিচ্ছেন, এক অনেক ইন্টারভিউ দিচ্ছেন আপনি, আপনি সেখানে প্রকাশ করেন আমি একজন মাওলানা, আমি জায়গায় জায়গায় বয়ান করছি, লক্ষ লক্ষ আমার জনসর মানে আমার ভক্তবৃন্দ আছে, ঠিক আছে, আপনি একজন ইসলামী স্কলার।
ভাই ভাই ওইটা ভাই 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 প্লিজ প্লিজ, ওইটা তখনই বলি, ওইটা তখনই বলি যখন আমাকে জিজ্ঞেস করা হয়।
না না না, কখন বলেন? হ্যাঁ, তা আপনি
এখন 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 আপনি এসে শুধু জিজ্ঞেস করতেছেন, কারা কারা করতেছেন।
তা আপনি তো এখন মাওলানা, আপনি কি এখনো মাওলানা আছেন? মাওলানার কাজ কি বিড়ি খাওয়া?
না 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 না, আমি তো আমি তো এখন মাওলানা নাই, আমি তো এখন বলি না যে আমি মাওলানা, আমি আমি তো বলি না, আমি আপনাকে বলছি এখন তো আমি বলি না।
আপনি এখন বলেন না, এখন বলতেছেন না।
এখন আমার আমার কাছে যে মন চাইতেছে আমি একটা সিগারেট খাইতে। এটা আমার পার্সোনাল একটা বিষয় যে আমি আগে ইমাম ছিলাম, এখন নাই, বা আগে ওয়াজ করতাম বড় বড় মাহফিলে, আমার ইউটিউবে ওয়াজ আছে, আপনি সার্চ দিলে পাবেন, আমি ছেড়ে দিয়েছি।
পরবর্তীতে আপনিও যদি এমনটা করেন, আল্লাহকে আপনাকে মাফ করবে? মাহাদ আল্লাহ, প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, এরকম চিন্তা চেতনা কলিজার মধ্যে নাই। দোষ কিন্তু শ্রোতারও আছে, দোষ খালি টিকটকারদের আর বক্তাদের না, শ্রোতারও আছে। চলনে বলনে কথনে কোনো দিনের সিমটমই নাই, খালি জুব্বাটা আছে, দাড়িটা আছে আর টুপিটা আছে, ঠোঁটো লিপস্টিক মারিয়া, তারপরে এলোমেলো কিছু আলোচনা, আমার এখান থেকে কদ্দুর, মিজান ভাইয়ের ওখান থেকে কদ্দুর, শাইখ আহমদুল্লাহ সাহেবের ওখান থেকে কদ্দুর, আরেকজনের থেকে নিয়ে এসা কোকিল পাখির মতো তুতা পাখির মতো থরথর থরথর করে বলে ফেলায়। আর মানুষ মনে করে আরে বাপ রে বাপ, এ তো যেন তেন আলেম না। কেন শুনতে গিয়েছিলেন? বলবেন হুজুর বুঝি নাই তো। কেন বুঝবেন না? একজন স্কলারের বিশটা আলোচনা শুনলে বোঝা যায় যে এই স্কলারটা দৌড় কদ্দুর এবং উনি পড়াশোনা করেন কিনা, কোরআন হাদিস সম্পর্কে তার জ্ঞান আছে কিনা। আপনারা এই যে এখানে সোশ্যাল মাধ্যমের অনেক ভাইরা আছে, অনেকে কি করে দুই তিন হাজার টাকার জন্য রংপুর থেকে টানে টানে নিয়ে এসে তারপরে এটার বক্তা বানায়। এর জন্য দায়ী বাংলাদেশের কয়েকটা মিডিয়া। আলহামদুলিল্লাহ আমি এখানে এরকম কাউকে অ্যালাউ করি না এবং ঢুকতেও দিই না। আমি যে কথাটা বলতে চাচ্ছি, ইউটিউবার ভাই এবং শ্রোতা দুই পক্ষকে সোচ্চার হতে হবে। যার আলোচনা শুনবেন তার কতটুকু যোগ্যতা আছে আগে এটা বুঝে নেন, তারপর আলোচনাটা শোনেন তিনি কোন ক্যাটাগরির। লজ্জায় মাথা নত হয়ে যায়, আসলে আমরা যাচ্ছি কোথায়। এতদিন ছিল বক্তা, ওয়াজ করেছে ইউটিউবে, বিভিন্ন মাহফিলেও দাওয়াত দিয়েছে, আর আজকে সে নায়ক হতে যাচ্ছে। জামার ঠিক নাই, পাঞ্জাবির ঠিক নাই, দাড়ির ঠিক নাই, চুলের কাটিং কুটিং করে এই বদমাইশি দেখবেন আবার বিশ দিন পঁচিশ দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে। জুতা দিয়া পিটাইয়া এ সমস্ত লম্পটগুলোকে সাইজ করে ফেলা উচিত। আর বাংলাদেশের মানুষ তো ক্ষমা করতে জানে, ক্ষমা করে দেন। ভুল হলে ক্ষমা অবশ্যই করবেন, কেন করবেন না? ভুল হলে ক্ষমা করবেন, কিন্তু ইসলামিক স্কলার যার থেকে দিন নিচ্ছেন সে মানুষটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে। সমস্ত রাবিদের হাদিস কেন গ্রহণ করা হয় না? চারিত্রিক ত্রুটি থাকলে তার থেকে হাদিস নেওয়া যেমন যায় না, চারিত্রিক ত্রুটি থাকলে ওই ব্যক্তির থেকে দিন শেখাও জায়েজ নাই, কারণ এই দিন শিখে কোনো লাভ নাই। এই ছেলেগুলো যেটা হয়, প্রথমে বক্তা, পরে টিকটকার, মানুষ এদের সাথে সাথে নাচে, ঠিক দুই মাস পরে এসে আবার জুব্বা টুপি লাগায়, আমার ভুল হয়েছিল, আমার ক্ষমা করিয়ে দেন।
আর মানুষজন বাস ক্ষমা করে দেয়। ক্ষমা করে দেওয়ার পরে আবার সে পুরা, এতদিন তো পরিচিত হয় না, এখন আরো বেশি পরিচিত হয়েছে। কারণ এই দেশের মধ্যে নেগেটিভ মার্কেটিং যে যত বেশি করতে পারে, ওইদিকে প্রেম নিয়ে খালি আলাপ করে, আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, যতই হিংসা করো না কেন কোনো লাভ নাই, জনপ্রিয়তা কিন্তু কমতেছে না। তোর জনপ্রিয়তায় ঝাঁটার বাড়ি বদমাস। জনপ্রিয়তা দিয়ে কি করবি? জনপ্রিয়তা দিয়ে কি করবি? পানি খাবি? জনপ্রিয়তা তো হিরো আলমেরও আছে, জনপ্রিয়তা কার নাই? সোশ্যাল মাধ্যমে যারা টিকটকার, এদের জনপ্রিয়তা কি কম? এ মেয়ে নিয়ে নাচানাচি যারা করে জনপ্রিয়তা কম? জনপ্রিয়তাই সফলতার মানদণ্ড না ভাই, ভুল বুঝেন না। সফলতার মানদণ্ড হচ্ছে এখলাস নিয়ে কতটুকু আপনি কাজ করতেছেন। সুতরাং এই টিকটকার ফিকটকার, এই যারা, যাদের ব্যাকগ্রাউন্ড খারাপ, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, মাদ্রাসায় পড়ছে কিনা সন্দেহ আছে, অথবা পড়েছে কোরআন হাদিস পড়ে বিপদগামী হয়ে গেছে, আস্তিক থেকে নাস্তিক হয়ে গেছে, ও ওর পথে হাঁটুক ভাই। পরবর্তীতে যদি এরকম আয়সা ভুল হয়েছে ক্ষমা করে দেন, আজকে থেকে আবার ওয়াজ শুরু করলাম। এই সমস্ত মানুষগুলোকে বয়কট করেন যারা খালি প্রেম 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 ছাড়া কোনো টপিক নাই, এদেরকে বয়কট করেন। যে সমস্ত মানুষগুলো আল্লাহকে আল্লাহ রাসূলকে খুশি করার জন্য দাওয়াতি কাজ করছে, বড় বড় শাইখুল হাদিস মুহাদ্দিস আছে এলাকার মধ্যে, এদেরকে বেল দেয় না, ভাইরাল বক্তা খুঁজে খালি। কেন কেন ভাইরাল বক্তা খুঁজতে হবে? অনেকে আমাদের কাছে ফোন দেয় মাহফিলের জন্য, আমি জিজ্ঞেস করি আমি জিজ্ঞেস করি হোয়াটসঅ্যাপে নক দিলে যে এলাকার শাইখুল হাদিস মুহাদ্দিস বড় প্রিন্সিপাল এদেরকে দাওয়াত দিচ্ছেন তো? আর নামটা সবসময় ওনাদের নামের নিচে আমাদের নামটা দেবেন, এটা বলে দিই। এলাকা ভিত্তিক বড় বড় শাইখুল হাদিস মুহাদ্দিসকে বেল দেয় না, পরিচিত ফেস, এই জন্য ওনার নামটা বড় করে দেয় না। কিয়ামতের আলামত। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। এই টিকটকার বিকারগ্রস্ত মাদকাসক্ত লম্পট ইতরদের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের বাংলাদেশের মানুষগুলোকে, জমিনটাকে হেফাজতে রাখুক। আমিন।